মামা, এটা কি আপনার গরু? দাম চাচ্ছেন কত এটার?
2,70,000।
2,70,000। বিক্রি কত? কত ভিতরে বিক্রি করতে চান?
2,60,000।
2,60,000। এটা কি আপনার কিনা গরু না পালের গরু?
পালের গরু।
পালের গরু, নিজের গরু। এটার নাম কি রাখছেন?
দুধলি।
দুধলি মানে কি দুধ দেয়?
না না, দুধ সাদা গরু।
ও আচ্ছা, দুধ ছাড়া গরু বলে এলাকায় দুধলি নাম রাখছেন, তাই? এটা কোথা থেকে আনছেন?
কালিয়া।
কালিয়া। মানে আপনারা সব একই জায়গার লোক, একই জায়গার লোক। আর এই দুধলি কিন্তু চাট হয়, ঠিক আছে? মামার বলে মাজায় ব্যথা, দুধলি একটু আগে মারছে নাকি মামাকে, ঠিক আছে? আর এটার দাম চাচ্ছে 2,70,000, 60-এর ভিতরে আপনারা নিতে পারেন। আর গরুটা হচ্ছে আপনার জোড়া গেট, এখানে আসলে মামাদের পেয়ে যাবেন, মামাদের নাম্বারও মেনশন করে দিব। আর গরুটার দাম চাচ্ছে 2,60,000, 70,000, 60 হলে বিক্রি করবে। মামা, এটা কয় মণ আছে ওজন? 8 মণ। এটা তো বাসার খাবারই খাইছেন নাকি অন্য কিছু খাওয়াইছেন?
বাসার খাবার, সব বাসার।
সব বাসার খাবার। গরুর ফিটনেসটা অনেক সুন্দর, একদমই সুস্থ লাগে, কোনো রকম কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। এটা দাঁড়ে যাওয়া যাচ্ছে না তেমন একটা, গুতাগুতি করতেছে। আর গরুটার নাম রাখছে দুধলি। নামটা একটু সুন্দর লাগছে, কারণ সাদা রঙের জন্য দুধলি রাখছে হয়তো। মামা, এখানে আসছেন কবে? আজকের থেকে আসছেন। এই বাজারটা মিলছে মূলত আজকের থেকে, দুদিন আগে উদ্বোধন করছে, আমরা দেখে গেছি। আর আজকের থেকে গরু উঠা শুরু করছে, কম বেশি করে গরু আছে। আর এই হাতে কোনো কয়েকটা বড় গরু দেখা যাচ্ছে এখানে, এই যে একটা আছে, পিছনে একটা আছে, এগুলো কিন্তু সাইজ অনেকটাই বড়। আর এটার ওজন আছে বর্তমানে 8 মণ। এখানে আসছেন কতদিন হচ্ছে?
আমরা আসছি আজকে।
আজকে আসছেন। কোনো কাস্টমার আসছে এখানে এখনো? কত কি বলছে এসে?
60 দাম 2.5 লাখ দাম, 60 দাম
2.5 লাখ 60 দাম হচ্ছে, আপনি দেন নাই। এটা আনুমানিক কতটুকু ওয়েট আছে আপনার মনে হয়?
11 মন।
11 মণ। 11 মণ। ময়নামতি, এটার নামটাও যেমন আসলে কালারটাও ঠিক ওইরকম। গরুটা দেখতে অনেক সুন্দর। আমি তো মনে হয় না ধারে গেলে কিছু বলবে। দেখেন আমি গরুটার একদম কাছেই আছি, এটা খুবই সুন্দর। কাকার শখের গরুটা বিক্রি করে দিচ্ছেন, কেমন লাগতেছে আপনার কাছে? একটু আগে আসেন।
আমার তো বিক্রি করলে আনন্দ থাকা উচিত, যেহেতু বিক্রি করছে আনন্দ থাকা উচিত।
একটু খারাপ লাগতেছে না? এত বছর ধরে পালছেন,
খারাপ লাগা স্বাভাবিক, খারাপ লাগা স্বাভাবিক, এটা সবার লাগবে, কিন্তু যেহেতু বিক্রি গেলে আছে আনন্দের সাথে বিক্রি করতে হবে।
আনন্দের সাথে করতে হবে নাকি? বাসার সবাই কি রাজি আছে বিক্রির পরে?
হ্যাঁ সবাই রাজি, হ্যাঁ সবাই রাজি।
সবাই রাজি? কে কি মন খারাপ লাগি নাই?
না মোর সব লাগছে ছেলে মেয়ে
লাগছে। এত বছর ধরে পালছেন, এখন এনে বিক্রি করে দিবেন কিছুদিন পর, একটু তো খারাপ লাগবে, খারাপ লাগবে।
স্বাভাবিক, এটা তো খারাপ লাগবে।
আসলে গরুটা বিক্রি করে দেবে, আসলে এর জন্যই পালে, বিক্রি করার জন্যই। কিন্তু গরুটা দেখতে খুবই সুন্দর। কান্না করছে, একটু আদর করলে বোঝে, ঠিক আছে? এরা কিন্তু খুবই সুন্দর গরুটা। চাচার বয়স কত বছর বলছেন?
2 বছর।
আপনি নিজেই পালছেন 2 বছর ধরে?
হ্যাঁ নিজে পুরো 2 বছর পড়ছি।
2 বছর ধরে আপনি নিজেই পালছেন একদম ছোট থেকে।
হ্যাঁ হ্যাঁ গাভীর, আমার গাভীর।
আসলে এরকম গরু পাওয়া এখন কষ্টকর, একদম নিজের পালের গরু, নিজের খাবারের গরু, নিজে খাওয়ায় আর কি বড় করছে এতটুকু। গরুটা সত্যি অনেক ঝক, দেখতেও সুন্দর আর